কাপড় ফোল্ড করে নিয়েছি, এটা হচ্ছে আমার সেট। আর
চিরুনি নেই, ওই জন্য এই দেখো কেমন ভাবে চুল।
আমরা এই যে দেখো সমুদ্রে চলে এসেছি।
প্রেম তুই সিঁধ লাগে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। দেখো এখন ব্যাগপত্র প্যাকিং করছি, যাব একটা জায়গায়। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো এখন দেখো জামা,
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা পুরো রেডি। আর এই যে দেখো দুটো ব্যাগ হয়েছে পুরো ভর্তি। তো চলো এখন যাওয়া যাক। এই যে দেখো, এটা আমাদের ফাইনাল লুক। দুজনে কালারটা খানিকটা সেম হয়ে গেছে জামা, না কেমন লাগছে অবশ্যই জানিও।
আরে সুন্দরী।
তো চলো যাওয়া যাক এখন। এই যে ব্যাগটা দেখো শুধু, কতদিনে যে ট্রিপে যাচ্ছি। না চলো যাও।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ।
তার মুখটা দেখো, অদ্ভানু টমেটো হয়ে যায় রে।
হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা, তোমারই ডাকেতে।
এখন দেখো আমাদের চারজনের আবার দেখা হলো। তো ওই যে চারজন মিলে এখন যাচ্ছি একসঙ্গে ঘুরতে। তো কোথায় যাচ্ছি তো সবটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। তো এখন দেখো আমরা পিছাবনিতে পৌঁছেছি। তো ওখানে একটা জায়গায় একটু রেস্ট নিচ্ছিলাম, আমি আর পূজাই যে ডাবের জল নিয়েছি, আর ওরা কিন্তু চা নিয়ে বসছে। অ্যাকচুয়ালি চা প্রিয়সী মানুষ প্রচুর, তো ওই জন্যই চা ছাড়া ওদের একদমই চলে না। তো চলো এখন খাওয়া দাওয়া।
অন্ধকার, কিন্তু অন্ধকার আসছে।
বাতাসটা কিন্তু সুন্দর। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এখন পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে আমাদের রুম, আর পাশে রয়েছে, পাশের রুমটা হচ্ছে পূজাদের। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে। আর রুমটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এটা প্রচুর সুন্দর, খুব সুন্দর লাগছে, দেখো কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে।
চিরুনি নেই ওই জন্য এই দেখো কেমন ভাবে চুল আঁচড়ানো হয়েছে। এই যে আমিও এক্ষুনি এইভাবে আঁচড়ে এসেছি। আরে নিচে আছে, এগুলো রেখে দিয়ে এসছি আর নিয়ে আসা হয়নি। হুম
ঠিক আছে, অন্ধকার বলো।
হুম আসে, এই যে এখানটায় বসছে। আর লাইট কই? আর লাইট নেই মনে হয়।
তো এখন দেখো আমরা চারজন মিলে একদম রেডি স্টেডি হয়ে যাচ্ছি হচ্ছে সি বিচের দিকে। তো দেখতেই পেলে কিভাবে আমরা চুলে চিরুনি করলাম। তো যাই হোক, তোমরাও ট্রাই করতে পারো এরকম যদি কখনো কোনো সমস্যায় পড়ো তো অবশ্যই এইভাবে ট্রাই করতেই পারো। তো এখন দেখো আমরা কিন্তু প্রায় সি বিচের ধারে চলে এসেছি।
এখন আমরা এই যে দেখো সমুদ্রে চলে এসেছি, আর সমুদ্রের কাছে ওয়েদারটা জাস্ট ওয়াও। তো এই যে এখানে এরা দাঁড়িয়েছে, আর ওইদিকে হচ্ছে তোমার দাদাভাই দাঁড়িয়েছে। তো জাস্ট ওয়াও লাগছে, কিন্তু অন্ধকার তো ওই জন্য খুব একটা বেশি ভালো দেখা যাচ্ছে না। তো দেখো ওইদিকে ওই যে ফটো তুলছে, ভিউটা জাস্ট ওয়াও।
সমুদ্রের ধারে এসে দুজনে কিন্তু পাগলামি শুরু হয়ে গেছে। আমি আর পূজা সত্যি নিজেদেরকে কন্ট্রোল করতেই পারিনি, এত সুন্দর ওয়েদার, তোমাদেরকে আমি কি বলবো, মানে খুবই সুন্দর লাগছিল। এই সুন্দর ওয়েদারে একটু পাগলামি না করলে কি হয় তোমরাই বলো। তারপরে এদিকে দেখো তোমাদের দুজন দাদাভাইয়ের হচ্ছে ফটোশ্যুট চলছে, আর ক্যামেরাম্যান হচ্ছে পূজা। তো যাই হোক, ফটোশ্যুট টুট করে এদিকে দেখি একটা বড় একটা সামুদ্রিক প্রাণী রয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা।
মারা গেছে। জুম করো কাছে নেই।
হুম।
একটু পা দিয়ে দেখবো? না না, দেখি একবার। কচ্ছপের ওপরে তো পুরো একদম এ থাকে। আরে পচে গেছি।
এটা কিন্তু কচ্ছপ নয়, এটা হচ্ছে বালিগড়। মানে কচ্ছপ একটু ছোট সাইজের হয় আর এটা হচ্ছে বালিগড় একটু বড় সাইজের। কোনো কারণবশত মানে ও হচ্ছে মারা গেছে, তারপরে হয়তো সমুদ্রের জলে হয়তো ভেসে এসছে, তো মোটামুটি ওটা একটু পচে গেছে। তারপরে যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা একটু এই যে সমুদ্রের ধারে দুজন মিলে একটু হাঁটাহাঁটি করছিলাম, তো একটু ফিল নিচ্ছিলাম। তারপরে ওখানে সাইডে একটা দোকান রয়েছে, তো ওইখানে মোটামুটি এই যে দেখো চিকেন পকোড়া আর হচ্ছে স্প্রাইট অর্ডার করা হয়েছিল। তো ওখানে একটু বসে এই যে চারজন মিলে গল্প করতে করতে একটু স্প্রাইট আর চিকেন পকোড়া খাচ্ছিলাম। তো সমুদ্রের একদম সাইডেই রয়েছে। আর চলো, তোমরা অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করছিলে যে আমরা কোথায় এসছি ঘুরতে, তো সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আমরা এসছি হচ্ছে মন্দারমণি। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম আসলাম মন্দারমণি সি বিচের ধারে, আগে কিন্তু কখনো আসিনি এই জায়গাটায়। তো আমার কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আরও দুটো দিন মানে আরও একটা দিন থাকবো। তো যাই হোক, চলো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। I hope তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওগুলো। আর এই যে দেখো আমার চারজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে কিছু টুকটাক কিছু কিনবো বলে। তো চলো দেখতে থাকো।
440 दे दो, 8-10 रुपया दीजिए, ले लीजिए 8-10।
তেমন খুব একটা বেশি কিছু কিনিনি, একটা শুধু ব্রেসলেট নিয়েছিলাম। তো বেশ ভালো লেগেছে, একটা ফ্রকের সাথে মানে ওয়ান পিসের সাথে ম্যাচিং করে পরবো বলে। দুজনের ড্রেস কিন্তু একই রকমের রয়েছে, ওইটার সাথেই পরবো বলে ম্যাচিং করে দুজনেই একই জিনিস নিয়েছি। তারপরে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি হচ্ছে খেতে বসে পড়েছি। আর আজকে হচ্ছে রাতের খাবারের মেনুতে ছিল এই যে দেখো ভাত দিয়েছে, পেঁয়াজ, আলু ভাজা, এইদিকে রয়েছে হচ্ছে ডাল, আলু পটলের তরকারি, ওইদিকে রয়েছে হচ্ছে চিলি চিকেন, আর ব্যাস এইগুলোই ছিল মেনুতে। তো যাই হোক, সবাই মিলে এখন ঝটপট করে খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে এসেছি। তো রুমে এসে আমি একটু বরের সাথে এই যে একটু রিলস বানাচ্ছিলাম। আর